শুধু অর্থ আর স্বার্থের কারণে অনেক ভালোবাসারই পতন হয়। দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজর কাড়া মেয়েটি এখন দুই সন্তানের মা, কিন্তু তার সেই নজর কাড়া রূপ আর নেই। সব পরীক্ষায় নকল করে পাশ করা ছেলেটি এখন বিসিএস ক্যাডার। ক্লাসের পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটি এখনও বেকার ঘুরছে। অন্যর গার্লফ্রেন্ড ভাগে নিয়ে যাওয়া বাইকওয়ালা ছেলেটার হবু বউ এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালা ছেলে বিয়ে করা বউ। আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে। দশ বছর আগে ক্লাসের লাস্ট বেঞ্চে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটাও এখন ডাক্তারি পড়া শেষ করে ফেলছে। যারা প্রথমে অবহেলা পায়, শেষে দেখবেন তারাই বেশি সফল হয়, কারণ মানুষের প্রত্যেকটা অবহেলা তাকে নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, উপরওয়ালার কাছে বলুন। তিনি গোপনে শুনে গোপনেই তার সমাধান করে দেবে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা মানুষ হিসেবে খুব নরম হয়। আর সত্যি কি জানেন, তারা জীবনে অনেক বেশি কষ্ট পায়। ভালো লাগা আর ভালোবাসা দুটো জিনিস কখনোই এক হতে পারে না। ভালো লাগা ভালোবাসা দুটোই আলাদা। যখন আমরা কারো প্রতি তীব্র আসক্ত হয়ে পড়ি তখন তাকে বলে ভালোবাসা, কিন্তু আসক্তটা যদি অল্প মুহূর্তের জন্য হয় সেটাকে বলা হয় ভালো লাগা। বড় মাছটা কিনতে হলে বড় পাতিল জোগাড় করো। সুন্দর পাখি পুষতে চাইলে ভালো খাঁচা তৈরি করো। খাঁচা না তৈরি করে পাখি আনলে সে পাখি উড়ে গেলে পাখির দোষ দিয়ে কোনো লাভ হবে না। একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে নিরাপদ স্থান তার স্বামীর বুক। স্বামী যদি আগলে রাখে শত প্রতিকূল অবস্থায়ও স্ত্রী ভালো থাকে। জীবনের গল্প ভূমিকাহীন। প্রতিটা লাইন হয়তো পড়তে যতটা সহজ মনে হয়, বোঝা ততটাই কঠিন। সে কখনোই আমার ছিল না, অথচ আমি সব সময় তাকে হারানোর ভয় পেতাম। কি এক আজব মায়া, তাই না? আমার ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি অন করে রাখুন। দেখা হবে পরের কোনো মূল্যবান ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।